রান মানে দৌড়ানো, চালানো বা চলা। যেমন I run every morning, আমি প্রতিদিন সকালে দৌড়াই। She runs a company, সে একটি কোম্পানি চালায়। The fan is running, ফ্যানটি চলছে। তাহলে আমরা শিখলাম রান মানে শুধু শরীর দিয়ে দৌড়ানো নয়, কোনো কিছু চালানো বা চলা বোঝাতেও ব্যবহার করা হয়। আবার রাইট, রাইট মানে সঠিক, ডান দিক বা অধিকার। যেমন you are right, তুমি সঠিক। টার্ন রাইট, ডান দিকে ঘোরো। Everyone has a right to speak, সকলের অধিকার আছে বলার। তিনটি আলাদা মানে, সঠিক, দিক এবং অধিকার। আপনি কি ইংলিশ শেখার চেষ্টা করছেন কিন্তু কথা বলার সময় ভোক্যাবুলারি নিয়ে কনফিউজড হয়ে যান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। আজকে আমরা শিখব কিছু ডেলি ইউজ ইংলিশ ওয়ার্ড যেগুলো আপনি প্রতিদিনের কনভারসেশনে ব্যবহার করতে পারবেন খুব সহজে গ্রামার ছাড়াই। এই ভিডিওতে আপনি জানবেন ডেলি লাইফে সবচেয়ে বেশি ব্যবহৃত ইংলিশ শব্দ, প্রতিটি শব্দের বেঙ্গলি মিনিং এবং কিভাবে সেগুলোকে বাস্তব সেন্টেন্সে ব্যবহার করবেন বেঙ্গলি টু ইংলিশ স্টাইলে। তো আর দেরি না করে চলুন শেখা শুরু করি এবং ইংলিশ স্পিকিং জার্নিটা আরও স্মুথ করি। Let's get started. After. After মানে পরে। আফটার সাধারণত কোনো কাজ বা ঘটনার পরবর্তী সময়ে কিছু বোঝাতে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, আফটার লাঞ্চ, লাঞ্চের পরে। আফটার ফিনিশিং, শেষ করার পরে। আরও কয়েকটা উদাহরণ দেখা যাক। আমি খাওয়ার পরে যাব। I will go after eating. I will go after eating. কাজের পরে আমি ঘুমাই। I sleep after work. I sleep after work. বৃষ্টির পরে রোদের দেখা মিলল। The sun came out after the rain. The sun came out after the rain. চলুন পরের শব্দটা শেখা যাক। অ্যামাং। অ্যামাং মানে মধ্যে বা বলতে পারেন অনেকের মধ্যে। সাধারণত তিনজন বা ততোধিক ব্যক্তি বা জিনিসের মধ্যে থেকে কাউকে বা কিছু বোঝাতে অ্যামাংকে ব্যবহার করা হয়। অ্যামাং ব্যবহৃত হয় একাধিক ব্যক্তি বা জিনিসের মধ্যে থেকে কাউকে আলাদা করে বোঝাতে। ফর এক্সাম্পল, সে বন্ধুদের মধ্যে সবচেয়ে ভালো। He is the best among friends. He is the best among friends. সে তিন ভাইয়ের মধ্যে বড়। He is the eldest among the three brothers. He is the eldest among the three brothers. গাছগুলোর মধ্যে একটা খুব সুন্দর ছিল। One tree among them was very beautiful. One tree among them was very beautiful. Along. Along মানে পাশাপাশি, বরাবর বা সঙ্গে সঙ্গে। অ্যালং সাধারণত কোনো জিনিসের পাশে, সঙ্গে চলার বা থাকার বিষয় বোঝাতে ব্যবহৃত হয়। অ্যালংকে ব্যবহার করা হয় পথ, নদী, রাস্তার পাশে কিছু হচ্ছে বা চলার সময়, বা বলতে পারেন কাউকে সঙ্গে করে চলার সময় অ্যালংকে ব্যবহার করা হয়।
অ্যালং the road, রাস্তার পাশে বা রাস্তা বরাবর। অ্যালং the river, নদীর ধারে। অ্যালং উইথ সামওয়ান, কারো সঙ্গে সঙ্গে। ফর এক্সাম্পল, আমি নদীর পাশে হাঁটছি। I am walking along the river. I am walking along the river. আমি তোমার সঙ্গে আসব। I will come along with you. I will come along with you. গাড়িগুলো রাস্তা বরাবর দাঁড়িয়েছিল। The cars were parked along the street. The cars were parked along the street. এবার এগুলি আপনি প্র্যাকটিস করুন। যেমন, সে রেল লাইনের পাশে হাঁটছে। আমি তোমার সঙ্গে সঙ্গে যাব। আমরা গাছের পাশে বসেছিলাম। ডিউরিং। ডিউরিং মানে সময়কালে বা চলাকালীন। ডিউরিং ব্যবহার হয় কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু ঘটছে বোঝাতে। যেমন, আমি ছুটির সময় ভ্রমণে যাই। I travel during holidays. I travel during holidays. During দিয়ে বোঝানো হয় কোনো কাজ বা ঘটনার সময় অন্য কিছু হয়েছে বা হচ্ছে। সাধারণত ডিউরিংয়ের পরে নাউন বা সময় বসে। ফর এক্সাম্পল, ক্লাস চলাকালীন সে ঘুমিয়ে পড়েছিল। He fell asleep during the class. He fell asleep during the class. বৃষ্টির সময় আমরা বাসায় ছিলাম। We were at home during the rain. We were at home during the rain. Again. Again মানে আবার বা পুনরায়। দয়া করে আবার বলো। Please say it again. Please say it again. আমি আবার চেষ্টা করব। I will try again. I will try again. Inside. Inside মানে ভিতরে। ইনসাইড ব্যবহার করা হয় কোনো কিছুর ভেতরে কিছু আছে বা হচ্ছে বোঝাতে। যেমন, বাচ্চাটি ঘরের ভিতরে আছে। The child is inside the room. The child is inside the room. পরের উদাহরণটা দেখা যাক। বইটা ব্যাগের ভেতরে আছে। The book is inside the bag. The book is inside the bag. Except. Except মানে ছাড়া, বাদে বা ব্যতীত। এক্সেপ্ট ব্যবহার করা হয় সব কিছু বা সবাই থেকে কাউকে বা কিছু বাদ দিতে। রাহুল ছাড়া সবাই এসেছিল। Everyone came except Rahul. Everyone came except Rahul. Except মানে হলো সব কিছু আছে কিন্তু একটা বাদ আছে। আরও উদাহরণ দেখা যাক। সবাই এসেছে তাকে ছাড়া। Everyone came except him. Everyone came except him.
রবিবার ছাড়া আমি প্রতিদিন পড়ি। I study every day except Sunday. I study every day except Sunday. Within. Within মানে মধ্যে বা সময়ের মধ্যে বা বলতে পারেন সীমার মধ্যে। উইথিন ব্যবহার করা হয় নির্দিষ্ট সময়, পরিসীমা বা সীমানার ভেতরে কিছু বোঝাতে। যেমন সময়ের মধ্যে বলতে আমরা বোঝাতে পারি উইথিন অ্যান আওয়ার, এক ঘন্টার মধ্যে। জায়গা বা সীমানার মধ্যে। উইথিন the city, শহরের মধ্যে। ক্ষমতার সীমার মধ্যে। উইথিন my পাওয়ার, আমার ক্ষমতার মধ্যে। কাজটা এক ঘন্টার মধ্যে শেষ করো। Finish the work within an hour. Finish the work within an hour. এটা আমার ক্ষমতার মধ্যে না। This is not within my power. This is not within my power. Above. Above মানে উপরে। অ্যাবাভ ব্যবহার করা হয় যখন কোনো কিছু অন্য কিছুর উপরে অবস্থান করে কিন্তু স্পর্শ করে না। অ্যাবাভ মানে উঁচু জায়গায় বা অন্য কিছুর ঊর্ধ্বে কিছু আছে। সাধারণত দুটি জিনিসের মধ্যে উচ্চতা বা স্তরের পার্থক্য বোঝাতে অ্যাবাভকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, সূর্য মাথার উপরে। The sun is above the head. পাখিটা গাছের উপরে উড়ছে। The bird is flying above the tree. The bird is flying above the tree. Above versus over, এই দুটি শব্দেরই মানে উপরে। তবে অ্যাবাভ মানে বোঝায় শুধু উপরে, ছোঁয়া ছাড়া, আর ওভার বোঝায় উপরে, অনেক সময় ছোঁয়া বা ঢেকে রাখার অর্থ বোঝায়। অ্যারাউন্ড। অ্যারাউন্ড মানে চারপাশে, আশেপাশে, প্রায়। অ্যারাউন্ড শব্দটা বিভিন্ন সিচুয়েশানে ব্যবহার হয়, যেমন চারপাশে ঘোরা বা থাকা বোঝাতে, কোনো স্থানের আশেপাশে, প্রায় সময় বা পরিমাণ বোঝাতে। বাচ্চারা পার্কের চারপাশে খেলছে। The kids are playing around the park. The kids are playing around the park. এই আশেপাশে কি কোনো দোকান আছে? Is there a shop around here? Is there a shop around here? তার বয়স প্রায় 40 বছর। He is around 40 years old. He is around 40 years old. Into. Into মানে ভিতরে বা ভেতরে প্রবেশ করা। ইন্টু শব্দটা ব্যবহার হয় একটা জিনিস বা জায়গার ভেতরে ঢোকার সময় বা প্রবেশ করার সময়। ইন্টু বোঝায় বাইরের দিক থেকে ভেতরের দিকে গতি বা মুভমেন্ট। ফর এক্সাম্পল, সে ঘরে ঢুকলো। He went into the room. He went into the room. আমি বইটা ব্যাগের ভিতরে রাখলাম। I put the book into the bag. I put the book into the bag.
টিল, টিল মানে পর্যন্ত বা যতক্ষণ না। টিল শব্দটা ব্যবহার করা হয় কোনো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিছু চলবে বা থাকবে বোঝাতে। যেমন আমি রাত 10টা পর্যন্ত কাজ করলাম। I worked till 10 PM. I worked till 10 PM. Till R until প্রায় একই রকম, কিন্তু কনভারসেশনাল ইংলিশে টিল বেশি ব্যবহার করা হয়। আর একটা উদাহরণ দেখা যাক। বৃষ্টি না থামা পর্যন্ত আমি যাব না। I won't go till the rain stops. I won't go till the rain stops. Ever, ever মানে কখনো বা কখনো কোনো সময়। এভার শব্দটা সাধারণত প্রশ্নবোধক বাক্য, নেতিবাচক বাক্য এবং বিশেষভাবে জোর দিয়ে কিছু বলার জন্য ব্যবহৃত হয়। যেমন প্রশ্নে, তুমি কি কখনো বিদেশে গেছো? Have you ever been abroad? Have you ever been abroad? Negative sentence, যেমন আমি কখনো মিথ্যা বলিনি। I have never ever lied. I have never ever lied. Strong expression, for example, the best ever. The best ever. এটা আমার দেখা সবচেয়ে ভালো cinema. This is the best movie I have ever seen. This is the best movie I have ever seen. Never R ever একসাথে থাকে, যেমন অনেক সময় এভারকে নেভারের সঙ্গে ব্যবহার করা হয় স্ট্রং নেগেটিভ মিনিংয়ের জন্য। For example, I have never ever done that. I have never ever done that. আমি কখনো কোনো দিনও এটা করিনি। এতে জোরটা বেশি বোঝায়। হার্ডলি এভার, এর মানে প্রায় কখনো না, বা বলতে পারেন সে খুব কমই হাসে। She hardly ever smiles. But, but মানে কিন্তু। আমি যেতে চেয়েছিলাম কিন্তু সময় পেলাম না। I wanted to go but didn't get time. I wanted to go but didn't get time. For, for মানে জন্য। এই উপহার তোমার জন্য। This gift is for you. This gift is for you. আশা করি আজকের এই ডেলি ইউজ ইংলিশ ওয়ার্ডগুলো আপনাদের অনেক হেল্পফুল লেগেছে। প্র্যাকটিস করুন, এই শব্দগুলো দিয়ে নিজের ডেলি ইউজ সেন্টেন্সেস তৈরি করুন। কমেন্ট করে জানান কোন ওয়ার্ডটা আপনি সবথেকে বেশি ইউজ করেন। আর যদি কোনো টপিক নিয়ে আপনি ভিডিও চান সেটাও নিচে লিখে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যেন নতুন ইংলিশ লার্নিং ভিডিও মিস না করেন। Thank you so much for watching. শিখতে থাকুন, বলতে থাকুন আর ভয় না পেয়ে রেগুলার প্র্যাকটিস করুন। See you in the next video. Till then, take care and happy learning.